লাল কালার। হ্যাঁ, এই যে দেখেন লাল কালার বাত।
জি, লাল কালার, ঠিক আছে। এটা সর্বনিম্ন, এটাও পাঁচটা কালার আছে, এক দুই তিন চার, এই যে পাঁচ, ঠিক আছে।
হুম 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 চোদ্দোশো চল্লিশ টাকা হাজার।
এই পাঁচটা কালার নেবেন আপনার মাত্র চোদ্দোশো চল্লিশ টাকা হাজার, চোদ্দোশো চোদ্দোশো হাজার, মাত্র বারো পিসের দাম।
হুম, সর্বনিম্ন দুই দুই হাজার নিতে হবে। হ্যাঁ হুম হুম
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন দুই হাজার নিতে হবে, ঠিক আছে। এটা আছে দেন চল্লিশ ফিট আছে, ষাট ফিট আছে, এটা হলো চল্লিশ ফিটই লম্বা।
হ্যাঁ, চল্লিশ ফিট লম্বা না?
জি, মাত্র একশো বিশ টাকা পিস সরা, একশো বিশ টাকা পিস, বারো সরা নিতে হবে সর্বনিম্ন, বারো সরা।
এই যে একশো বিশ টাকা। হুম, সর্বনিম্ন বারোশো।
তারপরে এটা আছে সবুজ কালার দেখেন,
হুম, এই যে একশো বিশ টাকা না?
একশো বিশ টাকা পিস। জি, তারপর আছে আপনার হলো সাদা কালার দেখেন, জি, মাত্র একশো বিশ টাকা পিস সরা।
সাদা কালার। হ্যাঁ হুম, একশো বিশ টাকা।
জি, আশি টাকা করে বাতি, সর্বনিম্ন বারো পিস এক হাজার, চল্লিশ ফিট লম্বা, চল্লিশ ফিট, চল্লিশ ফিট লম্বা।
না বাতি আছে কটা ভাই? লম্বা কত ফিট? লম্বা চল্লিশ ফিট না? হুম,
তারপর এই যে এটা আপনার টু কালার আছে, এক কালার আছে।
ষাট ফিট। হ্যাঁ হুম, আচ্ছা আমরা জি হুম,
হুম, ষাট ফিট এক কালারটা দেখে একে, এটা হলো ষাট ফিট সরা, ষাট ফিট হলে একশো পঞ্চাশ টাকা করে সরা ভাই।
একশো পঞ্চাশ টাকা ছড়া না?
জি, একশো পঞ্চাশ টাকা সরা, এটা হলো ষাট ফিটই লম্বা, আশিটা বাতি, আট ইঞ্চি গ্যাপ, ষাট ফিট লম্বা, একশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা হাজার, ঠিক আছে।
এই যে বাতি আছে কটা ভাই? হুম, আচ্ছা হুম হুম,
তারপর আপনার এই যে আরেকটা আছে সবুজ কালার, এটা জি,
সবুজ কালার। হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো ষাট ফিটি।
এটা ষাট ফিটই।
বাতি আছে কটা ভাই?
জি, একশো পঞ্চাশ টাকা, আশিটা বাতি, আট ইঞ্চি গ্যাপ, হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা করে সরা, ষাট ফিটই লম্বা পার সরা।
আট ইঞ্চি গ্যাপ না? একশো পঞ্চাশ টাকা পার ছড়া।
হ্যাঁ, ঠিক আছে।
জি হুম
যে এটা বাংলা আছে, চায়না আছে, দুইটা কোয়ালিটি আছে।
হুম
এটা হলো আপনার চায়নাটা, বাংলাটা, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
হুম, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর আমাদের কাছে চায়না আছে, চায়নাটা আছে আপনার যে এটা চায়না হবে।
হুম হুম হুম, এটা চায়নাটা না?
হ্যাঁ, এটা হলো আপনার পড়বে হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দামি যারা টিন এটা নিতে চায়, এটা মাত্র হলো পড়বে হলো একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
হুম, টিনের একশো নব্বই টাকা। হুম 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 হুম
তারপরে যে ইউজ মরিচাবাদের জন্য তারের কালেকশন দেখেন, এই যে এগুলো আপনার তারে সাতশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা আছে, সাড়ে পাঁচশো টাকা আছে, চারশো আশি টাকা আছে, তিনশো আশি টাকা আছে, সাড়ে তিনশো টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি কেজি তার আছে আমাদের কাছে, ঠিক আছে।
হুম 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 হুম, সাড়ে তিনশো টাকা। আচ্ছা, তারপর পারগান আছে দেখছি।
তারপর আপনার এই যে পারগান আছে দেখেন, ছত্রিশ পারগান আছে, মিনি পারগান, বড় পারগান, সব পারগান আছে, এম এক্স এর মাল আছে এটা, ঠিক আছে।
হুম হুম হুম, এটা কালার দেবে কটা ভাই?
ষাট টাকা কালার হবে ভাই। হ্যাঁ, এই যে কালার দেন, সেই একটা কালার।
ষাটটা কালার দেয়। ওরে ভাই, অনেক অনেক আলো তো ভাই।
জি ভাই, এটা এম এক্স এর অরিজিনাল, আটত্রিশশো টাকা করে পিস। জি, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা না? অরিজিনাল।
মেশিন একটা বিল্ডিং সাজাতেছে দেখেন, আমাদের কাছে ইউজ পরিমাণ মেশিন আছে, আমি আপনাকে দেখাচ্ছি এই যে মেশিন, এটা ছোট মেশিন আছে, বড় মেশিন আছে, তিনটা কোয়ালিটি আছে।
হুম হুম জি হ্যাঁ
এটা হলো তিন কালার মেশিন, এটা পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। লাইট জ্বালাই দেন।
আর আপনার সাত খেলার মেশিন আছে, সাত খেলা পড়বো সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম
আর বত্রিশ খেলা আছে দেখেন, এটা পড়বো বারোশো পঞ্চাশ টাকা।
হুম, বারোশো পঞ্চাশ। আচ্ছা ভাই, আমি যদি এরকম ঝাড়বাতি বানাইতে চাই বাসা বসা, হ্যাঁ, তাহলে যদি আমি আলাদা আলাদা নেই তাহলে কেমন কীরকম সেভ হইব?
তারপর আপনার জি জি এই যে আমাদের কাছে আলাদা আলাদা আছে দেখেন, এই যে তিনশো পঞ্চাশ টাকা এক প্যাকেট বাতি, হুল্ডার হলো মাত্র ষাট টাকা বুটটা, আর হুল্ডার হলো মাত্র একশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম, একশো টাকা।
আর এখানে এটা পঁচিশ ছিয়াত্তর তার চারশো পঞ্চাশ টাকা আছে, তিরিশ ছিয়াত্তর পাঁচশো পঞ্চাশ টাকা, তিরিশ ছিয়াত্তর তারটা তো এটা হলো তিরিশ ছিয়াত্তর, এটা হলো পঁচিশ ছিয়াত্তর, এটা হলো পাঁচশো পঞ্চাশ, এটা হলো চারশো পঞ্চাশ কয়েল, ঠিক আছে।
হুম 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 জি হুম,
তাহলে আপনি এবার এসে পাইতেছেন ছয়শো বিশ টাকায় আমাদের কাছে প্যাকেজ পাইতেছেন।
পুরো প্যাকেজ ছয়শো বিশ টাকা।
হ্যাঁ, আপনি নিয়ে বানাইতে পারবেন। আমার বাতির কালেকশন আছে, সব কালার আছে, এক কালার, টু কালার, লাল, সবুজ, ব্লু, সাদা, গোল্ডেন, গোলাপি, এভরিথিং সব কালার আছে, দেখতেই পারছেন, ঠিক আছে?
বাতি। হুম, হুম, সব আছে। হুম জি, এটা এটা হলো সেভেন স্টার।
পারগানটা দা। জি, এটা এক, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কালার দেবে কটা ভাই?
এটাও সাতটা কালার দিবে, মাত্র তেত্রিশশো পঞ্চাশ।
সাতটা কালার দেবে না? শুধুমাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
জি, শুধু তেত্রিশশো পঞ্চাশ। আর যারা মিনি পারগান নিতে চায় মাত্র এগারোশো টাকা।
হুম হুম, মিনি পারগান
জি, মিনি পারগান হলো মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার দেয় কটা ভাই?
জি, এগারোশো টাকা। এটা কালার দিবে, সাতটা কালারে দিবে ভাই।
এটাও সাতটা কালার দেবে না?
জি ভাই, এই যে দেখেন,
এই যে দেখা যায় সাতটা কালার দেবে। হ্যাঁ, বাসা বাড়ির জন্য এগুলো নিতে পারেন।
হুম, সবার জন্য ঠিক আছে। এটা তিন কালার বলে কই, গোলাপি বলে কই, এই যে
হুম জি, কালার। হ্যাঁ হুম, এই যে দেখেন, এটা কত ফিট লম্বা ভাই?
একশো বিশ পিটি।
একশো বিশ ফিট। বাতি আছে কটা?
জি ভাই, বাতি আছে একশো আশিটা ভাই।
একশো আশিটা বাতি আছে, ঠিক আছে।
জি জি, নয়শো টাকা।
প্রাইস কত ভাই? নয়শো টাকা, শুধুমাত্র নয়শো টাকা।
এক, দুই, তিন, চার, আর একটা লাল আছে, মোট পাঁচটা কালার হবে এটা, ঠিক আছে?
হুম হুম, পাঁচটা কালার হবে না?
জি, আপনারা যে পারেন নিতে পারেন, ঠিক আছে?
নিতে পারেন।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এখানে আমাদের বান্ডিল করা সব, এই যে এইট মিল আছে একুশশো টাকা হাজার, ক্যাপ বাতি আছে চব্বিশশো টাকা হাজার, তারপর আপনার যে নর্মাল আছে আপনার আঠারোশো টাকা হাজার, হ্যাঁ আঠারোশো টাকা হাজার, ভরপুর কালেকশন।
জি হুম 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 জি, হুম, আঠারোশো টাকা হাজার, একবারে ভরপুর কালেকশন আছে। জি, তারপরে ভাই?
তারপরে যে আড়াইশো ফিটের সরো আছে দেখেন, আড়াইশো ফিট, এগুলো এক একটা লম্বা আড়াইশো ফিট।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো পড়বে আপনার আঠারোশো টাকা।
আড়াইশো ফিট না?
ব্লু, লাল, গোল্ডেন, সবুজ, গোলাপি, এগুলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। হ্যাঁ
আর টুগালা লাল, সবুজ, লাল, ব্লু, লাল, নীল, সবুজ, এগুলো পড়বে আপনার মাত্র পনেরোশো টাকা করে।
হ্যাঁ,
আগে আঠারোশো টাকা দিয়েছি, এখন তিনশো টাকা কমাই দিলাম।
পনেরোশো টাকা, কমাই দিচ্ছেন আরও।
জি, এখন কমাই দিছি।
জি, এলইডি সীমার না?
হ্যাঁ, এটা এলইডি সীমার আছে,
হুম,
এলইডি সীমার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা না?
জি, এই যে দেখেন,
এই যে দেখেন এলইডি সিমি সীমার চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা।
জি, অনলি চোদ্দোশো টাকা।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
বল আছে, ব্লুটুথ কানেকশন হবে, এটা গান বাজবে সাথে।
হুম হুম হুম, এমপি থ্রি বলেন।
হ্যাঁ, হ্যালো হ্যালো, জি হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ টাকা অনলি।
এই যে দেখেন, আরে ভাই ব্লুটুথ কানেক্ট হবে। কালার আছে কয়েকটা নাকি ভাই? সাতশো পঞ্চাশ টাকা শুধুমাত্র।
জি, সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সীমার লেজার আছে, যারা সীমার লেজার নিতে চায়, বল লেজার আছে।
হুম, শিমেল লেজার, হ্যাঁ
হ্যাঁ, সীমার লেজার এটা পঁয়ত্রিশশো টাকা। এই যে দেন কত সুন্দর, এই যে উপরে দেখেন, এটা তিনটা কালার হবে, লাল, সবুজ, ব্লু।
পঁয়ত্রিশশো। ওরে ভাই, কটা কালার দেবে ভাই? লাল, সবুজ, হলুদ, তিনটে কালার দেবে না?
হ্যাঁ, তিনটা কালার, পঁয়ত্রিশশো টাকা অনলি।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
জি, অনলি পঁয়ত্রিশশো টাকা।
হুম,
তারপর আপনার বল লেজার আছে, যারা বল লেজার নিতে চায় মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
বল লেজার না? বল লেজার শুধুমাত্র তিন হাজার টাকায় বল লেজার নিতে পারবেন।
জি, হ্যালো হ্যালো হ্যালো, জি ভাই, অনেকগুলো কালার ভাই, অনেকগুলো কালার।
এই যে দেখেন, ওরে ভাই অনেকগুলো কালার দেয় না? হ্যাঁ, শুধুমাত্র তিন হাজার টাকা।
জি জি, শুধুমাত্র তিন হাজার টাকা।
ভয়েস কন্ট্রোল হবে না?
হ্যাঁ, তারপর আপনার আটত্রিশশো টাকা, যে নয়শো ওয়াট দেওয়া।
হ্যাঁ, নয়শো দুয়া আটত্রিশশো টাকা।
হ্যাঁ, তারপর আছে ওই যে এম এক্স পারগান সিয়াম আটত্রিশশো টাকা, এইচ এ আর এইচ I, এটা হলো আপনার হলো পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিয়াম।
এই যে পনেরোশো ওয়াট দেওয়া আছে দেখেন।
হ্যাঁ, পনেরোশো।
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার পাঁচ হাজার দুইশো টাকা। এই যে বাটারফ্লাইটা দেখো, এই বাটারফ্লাই পড়বো আপনার মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বাটারফ্লাই কত ভাই? হ্যাঁ হ্যাঁ, লেজার না?
হ্যাঁ,
এটা লেজার কত করে ভাই?
রেলে যাওয়ার পর বলো আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো টাকা না?
তারপরে যে বিন্দু আছে দে, ছোটো বিন্দুটা দে,
হুম হুম
এমপি থ্রি বল কই।
জি, হুম, এটা বিন্দু লেজার না?
এই যে হ্যাঁ, এটা বিন্দু লেজার, এটা হলে এটা দুইটা কালার, লাল সবুজ লাল ব্লু।
এটা কয়টা কালার দেয় ভাই? লাল সবুজ লাল ব্লু দুইটা কালার দেবে না?
হ্যাঁ হ্যাঁ জি, এটা ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ জি, ডপার বলে এটা, সাতশো পঞ্চাশ টাকা আট পিস।
ডপার, ডপার কত? সাতশো পঞ্চাশ টাকা। আর এটা
এটা পড়বে হলো আপনার হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এগুলো কি ভাই?
এটা পড়বে হলো দশ পিস, এটা পড়লো পঁয়ত্রিশশো টাকা। তারপর এখানে আছে পাখি, দেখেন এই যে, এই যে পাখি, পাখি পড়বে হলো আপনার বাইশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না? হুম, পাখি, হ্যাঁ বাইশশো টাকা। পাখির বাসা কত ভাই?
করোনা আছে বা করোনা হলো বাইশশো টাকা।
হুম, পাখির বাসা।
পাখির বাসা পাঁচশো পঞ্চাশ টাকা। তাই যে ঝুমকা হলো আপনার নয়শো টাকা।
আচ্ছা, এগুলো কি ভাই? এটা
এটা এইগুলো আপনার বিভিন্ন পিস, একশো আশি টাকা পিস, পঞ্চান্ন টাকা পিস, একশো বিশ টাকা পিস, বিভিন্ন।
হ্যাঁ, এগুলো
এগুলো হলো ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এগুলো
এগুলো হলো আপনার হলো মিটার হিসাবে একশো বিশ টাকা মিটার ভাই। এটা এটা আর ষোলো কালার হবে একশো পঁচিশ টাকা মিটার।
এগুলো একশো পঁচিশ টাকা না? এই তার দেখছি, তার।
জি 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 ভাই,
হ্যাঁ, এগুলো কত করে? কোনটা কত ভাই?
এগুলো ভাই আমরা কেজি হিসাবে এই তিনশো পঞ্চাশ টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা আছে কেজি, বিভিন্ন কোয়ালিটির তার আছে।
হ্যাঁ, হুম, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামে নিতে পারবেন।
জি জি। তারপর আমরা এলইডি টিউবলাইট আছে যার, এগুলো আপনার হলো পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ বিভিন্ন আছে।
তারপরে এই যে এগুলো দেখছি, এই যে হোল্ডার কত করে?
কুলার একশো টাকা হাজার, বুটা হলো শুধু ষাট টাকা হাজার।
বুটটা ষাট টাকা না?
তারপরে এই যে দেন টিউবলাইট যারা নিতে চায়, এটা বত্রিশ ওয়াট আছে আর চল্লিশ ওয়াট আছে।
হুম হুম,
বত্রিশ হলো একশো পঁচিশ টাকা আর চল্লিশ হলো একশো পঁয়ত্রিশ টাকা।
এটা কি ওয়াটারপ্রুফ?
ওয়াটারপ্রুফ সম্পূর্ণ, এই যে দেখেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ, বত্রিশ ওয়াট আর চল্লিশ ওয়াট।
একবারে। হুম, আচ্ছা, তারপরে এই ঝাড়বাতি দেখছি
এগুলো আপনার আঠারোশো টাকা করে ছড়া ভাই।
আঠারোশো টাকা ছড়া না?
জি জি।
এগুলো ভাই
এগুলো হলো একশো পঞ্চাশ টাকা পিস, দশটা মডেল আছে।
একশো পঞ্চাশ টাকা পার পিস, দশটা মডেল আছে না?
জি, এটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা পড়বেন, আমাদের নাম সহ সৌজন্য লিখে নিতে পারবেন।
নামাজের সময়সূচি ভাই লিখে নিতে পারবে না?
জি ভাই, এগুলো আপনার হলো মোবাইল সফটওয়্যার, এখন চাইলে এখন আপনার নাম লিখে দেওয়া যাবে মাত্র, হ্যাঁ এখন লিখে দেওয়া যাবে, আনলিমিটেড লেখা মোবাইল থেকে লিখতে পারবেন।
আর এগুলো হুম, এখন নুরুল টিভি লিখে দেওয়া যাবে
আগে যেমন কম্পিউটার ল্যাপটপ এগুলো এখন সম্পূর্ণ আলাদা, এখন আপনার মোবাইল থেকে আপনি নিজের মোবাইল থেকে আপনি লিখতে পারবেন।
আলাদা, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ আছে, ওয়াটারপ্রুফ ছাড়া আছে। এটা পঁয়ত্রিশশো টাকা পিস মাত্র।
আচ্ছা আচ্ছা, এই স্টার কত ভাই?
স্টার পড়বে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা ভাই, এটা একশো পঞ্চাশ টাকা পিস।
আর এই যে এই যে এগুলো এগুলো একশো পঞ্চাশ টাকা করে না?
জি ভাই, বিয়ে বাড়ি হলো বারোশো পঞ্চাশ ভাই।
বিয়ে বাড়ি বারোশো পঞ্চাশ টাকা না?
জি ভাই।
আচ্ছা, এই ধরনের কালেকশনগুলো যারা চাচ্ছেন ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনারা সিয়াম লাইটিং অ্যান্ড ইলেকট্রিকে চলে আসবেন। আরিফ হোসেন বাবু, ফোন নাম্বার দেখছেন দুইটা, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং নয়, নিচতলা, নবাবপুর, ঢাকা বারোশো তিন। এই অ্যাড্রেসে আসলে সরাসরি আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।